সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি চমৎকার নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। অনেকেই বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের জনগণ চিনে নাই, কিন্তু সারা বিশ্বের মানুষ তাকে চিনেছে। তার ফর্মুলা নিয়ে বিশ্বের অনেক দরিদ্র দেশ আজ স্বাবলম্বী হয়েছে, কিন্তু বাংলাদেশ তাকে চিনতে পারেনি। এজন্য অনেকে বলছেন যে দেরি করে হলেও বাংলাদেশকে তিনি এগিয়ে নিয়ে যাবেন, এটা তাদের প্রত্যাশা। এবং তারা মনে করেন যে ব্রিটেনের তিনি আসছেন এবং আসার ফলে ব্রিটেনের সাথে বাংলাদেশের সুসম্পর্ক হবে এবং সেই সাথে বাংলাদেশ বহির্বিশ্বের সাথে একটি উন্নয়ন সহনশীল এবং উন্নয়ন টেকসই রাজনীতি নির্ধারিত হবে। কেননা ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে আসছেন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যাওয়ার্ড নেওয়ার জন্য। সেই অ্যাওয়ার্ডের সাথে সাথে বাংলাদেশের মান উঁচুতরে যাবে, এটাই বলছেন অনেকে।
সারা পৃথিবী যেখানে প্রফেসর ইউনূসকে নিয়ে লাভবান হচ্ছে, সারা পৃথিবী যেখানে তার সব এই যে থ্রি জিরো যেটা নিয়ে যেখানেই আমরা যাই, যে কোনো কনফারেন্সে যাই, এটা নিয়ে আলোচনা হয়, এটা এসেই যায়। সারা পৃথিবী কিন্তু ওনার এই থ্রি জিরো ফলো করে চলছে। এবং অনেক মানে কি বলবো যে আফ্রিকান অনেক কান্ট্রিতে দেখা যায় তাদের অনেক উন্নতি হয়েছে এই যে মাইক্রো বিজনেস নিয়ে। তো মাইক্রো বিজনেস এবং থ্রি জিরো এই সব কিছু আপনারা এটা জানেন। ওনার যে থ্রি জিরো বইটা সেটা মানে বেস্ট সেলার ছিল। তো ওইটা এবং ওইটার যে থিমটা, সেল সেলিংয়ের চেয়ে বড় বিষয় হচ্ছে যে ওনার থিমটা যে সারা পৃথিবীর কোটি কোটি মানুষ নিয়েছে এবং ওটা থেকে উপকৃত উপকৃত হচ্ছে, সেটা বাংলাদেশে ওইভাবে হয় নাই আগে। এটা কিন্তু উনি যে প্রধানমন্ত্রী হয়েছেন বা প্রধান হয়েছেন দেশের, সেটার জন্য না, আমাদের অনেক আগে এটা নিয়ে অনেক বড় আমরা গর্ব করতে পারতাম, কিন্তু এটা আটকে ছিল কোনো কারণে, আপনারা সবাই জানেন। এটা এখন খোলাখুলি হয়েছে, আমরা সেটা নিয়ে কাজ করতে পারবো বাংলাদেশে। আর আরেকটা জিনিস হচ্ছে যে অবশ্যই আমরা প্রাউড যে এত বড় মাপের একটা মানে কি বলবো প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড উনি নিতে আসছেন, এটা কিংয়ের কাছ থেকে হারমোনি যে অ্যাওয়ার্ডটা নিতে আসছেন, এটা যে পুরা ওয়ার্ল্ডে উনি যে একটা বাংলাদেশকে একটা হারমোনি, তো আপনারা বুঝতে পারছেন যে এটার সাথে একাত্মতা যে আমরা হতে পেরেছি। সবসময় আমরা বাংলাদেশ বলে একটা দূরে কেমন একটা যেন খুব লজ্জিত থাকতাম, সেটা থেকে যে আমরা আসতে পারছি এবং উনি যে পুরস্কারটা নিচ্ছেন এবং পাচ্ছেন, সেটার জন্য আমরা তো অবশ্যই খুবই গর্ব অনুভব করতে পারি এবং এটা থেকে আমাদের অনেক উপ
একটু টেনে রাখেন আপনার হাতটা, হাতটা একটু টেনে রাখেন, মোবাইলটা মোবাইলটা।